আজ সারাদিন দেশে যা যা ঘটে গেল তা নিম্নরূপ। এক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজকল্যাণমন্ত্রী ডাক্তার দিপুমনিকে গ্রেপ্তার করা হয়েছে। দুই, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ সোমবার। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আশি সালের আজকের দিনে দলের এই অঙ্গ সংগঠনটি প্রতিষ্ঠা করেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পরিচালক পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন প্রতিষ্ঠানটির পরিচালক আজিজুর রহমান। বাংলাদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রেশ গিয়ে পড়েছে ওপার বাংলা কলকাতা ও pakistan এর করাচিতে। বর্তমানে এশিয়ার অন্যতম বৃহৎ বৃহত্তম এই দুই দেশের দুই শহরেই আন্দোলন চলছে। quota সংস্কার আন্দোলনে নির্বিচারে হত্যাকাণ্ডের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং এর নিবন্ধন বাতিলের দাবিতে হাইকোর্টে রিট করেছে। সোমবার দুপুরে মানবাধিকার সংগঠন সারদা সোসাইটির পক্ষ থেকে এই রিট দায়ের করা হয়। কিশোরগঞ্জের মিঠামাইনে দুটি মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বোন সদস্য সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আসিয়া আলম, ভাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ আব্দুল হক নুরু এবং ভাতিজা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শরীফ কামাল সহ বিরানব্বই জনকে আসামি করে মামলা। সাড়ে সাত বছর পর দেশে ফিরছেন bnp নেতা ও বেসরকারি টেলিভিশন চ্যানেল ntv র চেয়ারম্যান ও ব্যবস্থা ব্যবস্থাপনা পরিচালক mosadekalifalu। ভেঙে পড়েছেন polok, বেশিরভাগ সময় কান্নাকাটি করতেছেন। অভিনেতা প্রযোজক মনোয়ার হোসেন dipjol এর গ্রেপ্তারের দাবিতে রাজধানীর গাবতলীতে বিক্ষোভ মিছিল করেছেন এলাকাবাসী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ yunus কে স্বাগত জানিয়েছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার নারদিয়া। তেরো বছর আগে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে বেধড়ক লাঠিপেটায় আহত এবং সেই ঘটনায় পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকার সহ কয়েকজনের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা দায়ের করেছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা joynalabedinfaruk।